সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার তো আজকে স্যার আলমোজাহ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কী বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক তো দর্শক হাটের মধ্যে আপনার অনেকটাই কমে গেছে এখন শুকনো মরিচের যেরকম চাহিদা সে আজকে স্যার আলমুজাই ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কী বাজার দর দেশি কারেন্ট মরিচ এবং জিরা মরিচ বা অন্যান্য যে মরিচগুলো রয়েছে এই মরিচগুলোর বাজার গেল আজকে তো ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এই যে দেখতেছি এটা কারেন্ট মরিচ এই কারেন্ট মরিচ আজকে কি বাজার কিনছেন আজকে এটা বাজার অনেক বেশি 7400 থেকে 600 টাকা মানে পার কেজি তে আপনার 185 থেকে 90 টাকা তো দেখতেছি খুব সুন্দর কোয়ালিটি তো এই যে এই পাশে দেখতেছি আর ওই যে লাল কোয়ালিটির এটা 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 কি মরিচ এটাও কারেন্ট

ভাই তো বলছে থেকে 600 টাকা পর্যন্ত এই আপনি যে আইছেন আপনি কিভাবে ভাই সাথে পরিচয় কিভাবে বাইরের ভিডিও দেখে ইউটিউব থেকে ভিডিও দেখছেন তো ইনি যেভাবে আপনাকে নিয়ে আইছে যে কথা বলে ঠিক ওই রকম না এখানে আরও অনেক দুর্নীতি বা অন্য রকম কোন কিছু আছে না না যেরকম বলছো এরকমই আছে না তো দর্শক আপনারা চাইলেই অবশ্যই মেসেজ আলমুজাইটের কাছে এই مریضগুলো নিতে পারবেন

মাগুরা দিবেন কিছু মানে জিরা থেকে শুরু করে আপনার দেশে কারেন্ট সবকিছু মরিচ আছে তো এগুলা দেন কিভাবে

তো এটার থেকে এটা দেখতেছি একটু ভালো কালার কোয়ালিটি সব থেকে বেশি চার দিয়ে সুন্দর তো আপনারা এই মরিচগুলো নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন এরকম শুকনো মরিচের হাড় আমাদের এই কালিয়াগঞ্জে লাগে এটা পঞ্চগড় জেলায় পঞ্চগড় সদরে অবস্থিত তো আপনারা চাইলে এখানে সরাসরি এসে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন দর্শক খুব সুন্দর কোয়ালিটির যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলো এই যে দেখুন খুব সুন্দর তো ভাই আপনারা যে এই মরিচগুলো দেন মানে এটা ওজন নেন কিভাবে সবাই ওজনের ব্যাপারটা ক্লিয়ার করেন একটু চল্লিশ কেজি তো মন নেই জি চল্লিশ কেজি মন নেওয়ার পরে আমরা না একচল্লিশ মন নেই জি দেওয়ার সময় আমরা একান্ন কেজিতে পঞ্চাশ কেজি এক কেজি ধরুন পঞ্চাশ কেজিতে এক কেজি দেন তো আপনি চল্লিশে নিয়ে পঞ্চাশে দেন সেটার কারণ কি কারণ আসলে অনেক কারণ আছে আমাদের কিছু লেবার আছে এদেরকে

ছয় টাকা সাড়ে ছয় টাকা এরকম গাড়ি ভাড়া পরে তো দর্শক দেখুন এটাই আপনার খরচ মানে হিসাব করতে গেলে আপনার পার কেজিতে পনেরো টাকা খরচ হবে পনেরো ষোলো টাকার মতো খরচ হবে আর এই মরিচ আপনার কিনতে যা লাগে যেই দাম কিনবেন সেখান থেকে আরো পনেরো টাকা যোগ করলেই মরিচের একুরেট দামটা ক্লিয়ার হয়ে আসে যে উনি কি দামে বিক্রি করতে পারবে তো এই মরিচ যদি আমরা নতুন করে কেউ আপনার কাছে নিতে চাই দেওয়া যাবে না হ্যাঁ ইনশাআল্লাহ দিতে পারবো যে কোনো জেলা থেকে চাইলে আপনি যে কোনো মরিচ দিবেন যে কোনো জেলা থেকে যে কোনো কোয়ালিটি মরিচ নিতে চাইলে আমরা দিতে আচ্ছা বর্তমান আপনার স্টোরের কি অবস্থা বর্তমান মরিচ কিনলে কি স্টোর করা যাবে স্টোর আসলে করা যায় কারণ সময় মোটামুটি আরো আছে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে তো মনে করেন মরিচ এখন আসে না আর মোটামুটি মরিচ আসতে আপনার সময় লাগবে আমাদের পঞ্চগড়ের এর মধ্যে যদি স্টক করতে যায় এর মধ্যে রাখতে পারে কারণ বর্তমানে কোলেস্টোর আলু আছে আলু এখন সবাই বিক্রি করতেছে আলু বিক্রি করার ক্ষেত্রে কোলেস্টোর ফাঁকা থাকবে এই ক্ষেত্রে তখন আপনাদের কোলেস্টোর ভাড়াটা অনেকটা কমের মধ্যে দেখা যাবে

যার কারণে তখন বাজারটা অনেকটাই কম থাকে আচ্ছা ঠিক আছে তো দর্শক আমরা মরিচ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন দেশি কারেন্ট মরিচ অথবা মোটা মরিচ অথবা পাম্পা মরিচ যে কোনো মরিচ এই যে দেখুন হাঁটিতে প্রচুর মরিচের আমদানি হয় এখন দিন দিন আমদানি অনেকটাই কমে যাচ্ছে তো আপনারা যদি মরিচ নিতে চান বা ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন তো আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম